ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট দিল নবান্ন, কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাড়ল ছুটি দু হাজার পঁচিশে কবে কবে বন্ধ থাকবে অফিস কাছারি, ছোট বড় সব ছুটির তালিকা কিন্তু নবান্ন কিন্তু নোটিশ জারি করলো এবং প্রকাশিত হলো কিন্তু সেই ছুটির তালিকা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা, তারপরে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ কিন্তু চলছে। আজকে কিন্তু জানুয়ারির এক তারিখ। চলতি বছর গুচ্ছ গুচ্ছ ছুটি মিলছে সরকারি কর্মচারীদের, মিলছে বাড়তি ছুটিও। এবার বছর শেষে সবার নজর নতুন বছরে। তাহলে জানা জানাই বাংলার সরকারি কর্মচারীদের বা স্কুল কলেজের পড়ুয়াদের জন্য নতুন বছরে রয়েছে পঞ্চাশেরও বেশি কিন্তু ছুটি। সেই পঞ্চাশের বেশি ছুটিতে কবে কবে এবং holiday চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা যায় দু হাজার পঁচিশ সালে ছুটির তালিকা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্রীয় সরকারি ছুটির পাশাপাশি রাজ্যেরও সরকারি ছুটি রয়েছে। আগামী বছর পুজোর ছুটি থাকছে একুশ দিন। পঁচিশ দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাস থেকে শুরু দুর্গাপুজো এবং আঠাশে সেপ্টেম্বর পড়ছে কিন্তু ষষ্ঠী। এরপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজোর ছুটি। শোনা যাচ্ছে পরের বারও কিন্তু চতুর্থী দিন চতুর্থীর দিন থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি দেওয়া হবে এবং অর্থাৎ দু হাজার অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর শুরু ছুটি। এরপর কোজাগরী লক্ষ্মী পুজো পড়ছে ছয়ই অক্টোবর এবং সব মিলিয়ে কিন্তু আটই অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে। পুজোর ছুটি খুলতে পারে একেবারে নয় অক্টোবর। এইদিকে এনআই অ্যাক্ট আঠেরোশো একাশি অনুযায়ী কিন্তু নতুন বছরে এই রাজ্য দু পঁচিশ দিন কিন্তু ছুটি থাকছে। এই রাজ্যে কিন্তু পঁচিশ দিন ছুটি রাখছে এবং নববর্ষের এক ফার্স্ট জানুয়ারি বুধবার এবং স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী বারো জানুয়ারি রবিবার এবং নেতাজি জয়ন্তী তেইশে জানুয়ারি বৃহস্পতিবার এবং সাধা সাধারণতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি রবিবার, সরস্বতী পুজো ফেব্রুয়ারির এবং ফেব্রুয়ারি সরস্বতী পুজো দুই ফেব্রুয়ারি রবিবার, দোলযাত্রা চোদ্দোই মার্চ শুক্রবার, ঈদ উল ফিতর একত্রিশে মার্চ সোমবার এবং রামনবমী ছয় এপ্রিল, মহা মহাবীর জয়ন্তী দশই এপ্রিল বৃহস্পতিবার এবং বি আর আম্বেদকরের জন্মদিন চোদ্দোই চোদ্দোই এপ্রিল এবং বাংলা নববর্ষে পনেরোই এপ্রিল কিন্তু মঙ্গলবার, গুড ডে গুড ফ্রাইডে আঠেরোই এপ্রিল, এরকম করে কিন্তু প্রচুর ছুটি কিন্তু টোটাল পঞ্চাশেরও বেশি কিন্তু ছুটি আছে। পুরো holiday লিস্ট কিন্তু নবান্ন প্রকাশ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এছাড়াও রাজ্য সরকারের ছুটি থাকছে সরস্বতী পুজোর পরের দিন তিন ফেব্রুয়ারি শবে বরাত এবং পঞ্চানন বর্মার জন্মবার্ষিকী চোদ্দোই ফেব্রুয়ারি শিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি দোলযাত্রার পরের দিন পনেরোই মার্চ হরিচাঁদ ঠাকুরের জন্মবার্ষিক সাতাশ এবং সাতাশে মার্চ কিন্তু ঈদ উল ফিতরের পরের দিন ফার্স্ট এপ্রিল ঈদুজ্জোহার আগের দিন কিন্তু ছয় জুন এবং রথযাত্রা সাতাশে সাতাশে জুন এবং রাখি বন্ধন নয় আগস্ট। পুরো কিন্তু লিস্ট holiday holiday র লিস্ট কিন্তু <clears throat> প্রকাশিত করেছে নবান্ন। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ডিএ, বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.